আচ্ছা বন্ধু।
কি দোস্ত?
বন্ধু, ছোটবেলাতে তো দুইজনে এক লগে বড় হয়েছি, তাই না?
হ দোস্ত, ছোটবেলা তো দুইজন একসাথে বড় হয়েছি, একসাথে স্কুলে গেছি, একসাথে কত কিছু করছি দোস্ত।
কত না ইতিহাস আছে রে বন্ধু আমার ঘর।
হ দোস্ত, সব থেকে ভালো লাগছে কোনটা জানোস? আমারে হারো খেলা আছে, কোনটা জানোস?
কোনটা?
ওই যে রাত করে না আঙ্গুর খালা গো বাচ্চা ডাব চুরি করে খাইতাম না, আবার ওই যে জামবুড়া চুরি করতাম, ঠিক আছে? তোর মনে নাই?
এই বন্ধু, এটি কইস না বন্ধু, ওই যে কথা আছে না, যে দেয়ালের বলে কান আছে,
দোস্ত কান আছে। ওই যে আবার আব্বা যে বাজারে যাইতো, আর আঙ্গুর দুই দোস্ত যাইতে দিত না, ওখানে আমরা কি করতাম, ওই যে বাজারের পিছন দে চুরি করে গেতাম, তাই পরে যে ওই যে আমার টিয়া চুরি করতাম না, তুই তো তোর বাপের টিয়া চুরি করতি দোস্ত।
চুরি করে চুরি করে তারপর দোকান থেকে মজা না খাইতাম। হ, মানে একবার ধরা খাইছিলাম, পরে আব্বা মারছি।
আর না দোস্ত, ই করছিলাম ওই যে জিলেবি খাইলাম যে, ওই যে আমার যে কুমো ভরা কুসো মধ্যে যে ডিমের বাচ্চা দিব করে তুইলো যে, ওই যে আমি আর তুই যে চুরি করে নিয়ে যায় রে বেচছে ই রে ই খাইলাম দোস্ত।
আচ্ছা দোস্ত, তে আমরা তো এখন বড় হয়ে গেছি গা, তে তুই তো কিছুদিন পরে বিয়া করবি, সবকিছুরই তো ভাগ দিছস না বন্ধু?
কি দোস্ত? হ্যাঁ দোস্ত।
রাগ করিস না, দেখ ঠিক আছে, রাগ করিস না, তোরে সুন্দর করে কিছু কথা কই।
না দোস্ত, আমি রাগ করি না, তুই ক ক।
তে বহুত দিন তো হইলো আমরা দুজন এক লগে এই পর্যন্ত আইছি না, সামনের দিনও তো যাইতে হইব তাই না?
আইছি, হ কত কিছু করছি,
তুই তো আমার কলিজার বন্ধু।
হ আত্মার আত্মা।
হ্যাঁ, আত্মার বন্ধু করেন না তো রে ডাক্তার কথা হন।
হ্যাঁ হ্যাঁ দোস্ত।
আচ্ছা দোস্ত, তে সামনে তো তুই শুনতেছি তোর আব্বাই তো আমায় আলাপ আলোচনা করে তোরে নাকি বিয়া করাই দিব। আমার আব্বাই বিয়া শাদীর কোনো আলাপ করে না, আম্মাইও করে না, বুঝছ?
হ্যাঁ শুনছি তো, আম্মা কইলো আমারে বলে বিয়া করাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, তোরে যে বিয়া করাই দিব বন্ধু, সবকিছু কিন্তু আমরা এক লগে করছি। দেখ বন্ধু, বেমানি কিন্তু করবি না।
হ্যাঁ দোস্ত। না না অসম্ভব, জীবনে তোর লগে বেইমানি করবো আমি, এ জীবনে না, এই যে এক জীবনও বেইমানি করবো না তোর সাথে।
হ্যাঁ, কথা যেন মনে থাকে। আঙ্গুলে আঙ্গুলে কাটতি, এই যে কাটতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে আমরা। বন্ধু, তুই তো কদিন ধরে তোরে বিয়া রাই দিব, বিয়া করবি তাই না?
হ্যাঁ
বিয়া করলে কি ঠিক আছে, তখন কি বউয়ের সাথে একটু
যা, এটা কথা কইলি সব ভাগ দেন দেখে বউ ভাগ দিব, যা তোর সাথে আজকে থেকে আমার সম্পর্ক বাদ, যা তুই আমার বউ চাইছ, যা।
বন্ধু বন্ধু
আবার কথাই গস, আবার কথাই গস, যা কিন্তু না।
বউয়ের নাম হই নাই, ঠিক আছে বন্ধুরা বইলা গেলি। আচ্ছা মন থাকবো।